একটাবার চিন্তা করেন, বাংলাদেশের মানুষ যদি আসলে আল্লাহ নবীর আদর্শ পূর্ণভাবে বুঝতো এবং সবাই মিলে প্রচার করত, স্বাধীনতার তেপান্ন বছর পর আজও সংবিধানের মধ্যে সকল ক্ষমতার মালিক জনগণ এই কথা লেখা থাকে কিভাবে? সকল ক্ষমতার উৎস কেউ যদি জনগণকে মনে করে, ওই সংবিধানকেই যদি মহাপবিত্র গ্রন্থ বলে মনে করে, তাহলে ওর ইমানের কি অবস্থা হতে পারে? আপনি নিজে একটাবার চিন্তা করেন। বাংলাদেশের মতো জায়গায় যেই দেশে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, খালি মুসলমানই না ধর্মপ্রাণ, খালি মুসলমানই না ধর্মপ্রাণ, যারা ব্যক্তিগত আমলের ত্রুটি থাকলেও দিন ধর্মকে দিল দিয়ে মন দিয়ে প্রাণ দিয়ে ভালোবাসে, ওই দেশেও স্বাধীনতার তেপান্ন বছর পর এসে আজও কয়েকশো পতিতালয় খোলা থাকে, ওই দেশে আজও মদের বারের লাইসেন্স দেওয়া থাকে, ওই দেশে আজও কাদিয়ানীদের কমুসলিম ঘোষণা না দিয়ে বসে থাকে, ওই দেশে আজও সুদের ভিত্তিতে অর্থনীতি পরিচালনা করে থাকে, ওই দেশে আজও প্রতিটা পদে পদে আল্লাহ নবীর আদর্শকে অবম অবমাননা করার দুঃসাহস দেখাতে থাকে। তার মানেটা কি? মানে হলো আমাদের দিন প্রচারে ঘাটতি আছে। আমরা এমন এক দিন প্রচার করেছি যেই দিন প্রচারের মধ্যে শুধু টুকটাক ব্যক্তিগত আমল করলেই লোকে নিজেরা খাঁটি মুসলমান ভেবে তৃপ্তির ঢেকুর তুলছে, অথচ আল্লাহ নবীর একশোটা আদর্শের মধ্যে হয়তো আশিটা বাদই দিয়ে দিয়েছে, ওর খবরই নেই, ওর জানাই নাই, আলোচনাই তো নাই। ইমাম সাহেব আলোচনা করলে ধরে নিয়ে জেলে ঢুকায় দিবে। এই গত তিন সপ্তাহ আগে এক শুক্রবারে বাংলাদেশে কয়েক ডজন ইমাম এবং খতিব খেদমত হারিয়েছেন, মসজিদ থেকে তাদেরকে অব্যাহতি দিয়ে দেওয়া হয়েছে। কোন অপরাধের কারণে জানেন? অপরাধ হলো ইসকনের বিরুদ্ধে বয়ান করেছে। কেন ইসকনের বিরুদ্ধে বয়ান করলেন? এই স্বাধীন বাংলা, মানে নতুন করে যেটাকে আবারও স্বাধীনতাকে সংস্কার করা হলো, ওই বাংলায় এক ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে যদি কয়েক ডজন ইমাম আর খতিব চাকরি হারায়, তাহলে হকের আলোচনাগুলো সমাজের লোকেরা জানবে কিভাবে? মানা তো পরের ধাপ, আগে জানতে হয় পরে মানতে হয়। জানার দুয়ারই যদি বন্ধ করে দাও, মানবা কিভাবে? মানার তো সুযোগই পাওয়া যাবে না। দেখেন না, কিছু কিছু শব্দকেই একেবারে ব্ল্যাকলিস্টের অন্তর্ভুক্ত বানিয়েছে। জিহাদ শব্দ শুনলে এক শ্রেণীর গায়ে চুলকানি ওঠে। কোন অর্থে বলছে, কি ব্যাখ্যা দিচ্ছে, কিভাবে উপস্থাপন করছে, এগুলো লাগবে না। জিহাদ শব্দ, মুজাহিদ শব্দ, দিন কায়েম শব্দ কেন বললো? এই শব্দগুলো শুনলেই তেলে বেগুনে জ্বলে উঠছে। এই বিগত দিনগুলোতে দিন কায়েমের কথা বলা যেত, বিগত দিনগুলোতে খেলাফতের কথা বলা যেত, বিগত দিনগুলোতে আল্লাহর জমিনে পূর্ণাঙ্গভাবে নবীজির আদর্শ জিন্দা করার কথা বলা যেত। আরে যেই হুসাইনকে মহব্বত করার দাবি করছো, ওই হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার প্রান্তরে কেন ছুটে গিয়েছিলেন? কারবালার প্রান্তরে তো ছুটে গিয়েছিলেন খেলাফতকে পুনরুদ্ধার করার জন্য। কারবালার প্রান্তরে তো ছুটে গিয়েছিলেন খেলাফতকে নববী আদর্শে, খোলাফায়ে রাশেদিনের আদর্শে পুনরায় প্রতিষ্ঠিত করার জন্য। কারণ তিনি দেখতে পাচ্ছিলেন এতদিন খেলাফত ছিল খেলাফতের রাশেদার তরিকায়, এবার খেলাফত চলে গেল এক অযোগ্যের হাতে, ইয়াজিদের হাতে।
যদি এটাকে না ফিরায় তাহলে পূর্ববর্তীদের আদর্শ ঠিক থাকবে কিভাবে? তো পূর্ববর্তী আদর্শ অনুসারে যাতে আবারও খেলাফত কায়েম করা যায়, এজন্য আল্লাহর বান্দা নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিলেন, নিজের জান কোরবান করে দিলেন। তা আপনি তো হুসেনকে মহব্বতের দাবি করেন, যদি দাবি করেই থাকেন, এই যে একশো বছরের বেশি সময় ধরে খেলাফত নাই, সেই খেলাফত কায়েমের জন্য আপনার অবদান কি? তার জামানায় তো খেলাফত ছিল, তাহলে যোগ্যের থেকে অযোগ্যের হাতে চলে গিয়েছিল, ওইটারে আবার যোগ্যের হাতে ফিরানোর জন্য জান দিয়ে দিলেন। আর আপনার জামানায় একশো বছর ধরে খেলাফত নাই, টোটালি নাই, আপনি কি করলেন খেলাফত কায়েমের জন্য? কিছুই যদি না করেন তাহলে সাইয়্যিদুনা হুসাইনের সাথে হাসর হবে, এ আশা কিভাবে করেন? কারণ যে যার সাদৃশ্য অবলম্বন করে তার সাথে না তার হাসর হবে। আপনি সাদৃশ্য অবলম্বন করবেন জামানার ইয়াজিদের, আর আশা করবেন মনে মনে হাসর হবে হুসাইনের সাথে। কিভাবে সম্ভব রে ভাই? হুসাইনকে ভালোবাসতে চাইলে হুসাইনি কাফেলার সদস্য হতে হবে, কিন্তু ইয়াজিদি কাফেলার সদস্য হয়ে ইয়াজিদের পা চেটে চেটে হুসাইনের মহব্বতের দাবি করে লাভ হবে না। দিন শেষে হাসরটা ইয়াজিদের সাথেই হবে। তাহলে সুতরাং আমার এক নম্বর দাওয়াত আজকে, দিন প্রচারে কোনো ঘাটতি না রাখি আমরা দিনকে পূর্ণাঙ্গভাবে জানারও চেষ্টা করি, আংশিক না। এই কোরআনকে পুরো মানার চেষ্টা করি, আংশিক তো সবাই মানে রে ভাই। দেখেন না, পলাতক নেত্রী পর্যন্ত সংসদে দাঁড়িয়ে বলতো লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বড় পছন্দের আয়াত। এমনকি মমতাজের মতো লোকেরা পর্যন্ত, লোকেরা না মহিলারা পর্যন্ত সংসদে দাঁড়িয়ে বলতো শিয়া সিত্তা পড়েছি। এই শিয়াসিত্তার মধ্যে যদি একথা পায় নাই, গানবাজের গান বাজনার বিধান কি একথা পায় নাই, পর্দা পশিদার হুকুম কি একথা পায় নাই, ফ্যাসিবাদের সহযোগী হওয়ার হুকুম কি, বাদ দিলাম, পড়েছে। তার মানে টুকটাক জিনিস সবার ভালো লাগে। নাস্তিক বেঈমান যারা আছে না, ওরাও দেখবেন প্রতিটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, কোরআনের এই আয়াতটা ওরাও মানবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এটারে কেউ অস্বীকার করবে না। কিন্তু এইরকম একটা দুইটা দশটা জিনিস মানারে কোরআন মানা বলে না। আল্লাহ নিজে বলেন সূরা বাকারায়, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। আরে বান্দা, কিতাবের কিছু অংশ মানবা আর কিছু অংশ অস্বীকার করবা। এমন যদি হয়, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, তোমাদের মধ্যে যারাই এমনটা করবে ওদের সাজা হবে ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে লাঞ্ছনা, পার্থিব জীবনে লাঞ্ছনা, ইজ্জত পাবে না, সম্মান পাবে না। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আর আখিরাতে ওদেরকে ভয়াবহ কঠিন আযাবের দিকে ঠেলে দেওয়া হবে। না পেল দুনিয়া, না পেল আখিরাত, না পেল ইহকাল, না পেল পরকাল। কেন? আংশিক মেনেছে, আংশিক অস্বীকার করেছে। এজন্য আল্লাহ বলেন উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে ঢোকো আধা আধি ভাবে না, ইসলামে ঢোকো পুরোপুরি ভাবে। ইসলামে যদি পুরোপুরি ভাবে ঢোকেই, মুসলমানের জন্য আল্লাহ এবং তার নবীর দেওয়া আদর্শই চলবে। আমাদের চায়নার থেকে আদর্শ নিতে হবে না, রাশিয়ার থেকে আদর্শ নিতে হবে না, আমেরিকার থেকে আদর্শ, ইসরায়েলের থেকে আদর্শ, ইন্ডিয়ার থেকে আদর্শ নিতে হবে না। আমাদের কাছে যা আছে তা দেখে দেখে সবাই শিখতে পারবে। আমাদেরকে আল্লাহ এবং তার রাসূল বাদ দিয়ে ওই বেঈমানদের থেকে নতুন করে শিখতে হবে না।
তাহলে সুতরাং আসেন, জানার ক্ষেত্রেও পূর্ণাঙ্গভাবে জানার চেষ্টা করি, না খেপি। না খেপি মানে কি? অন্তত এতটুকু উদারতার সহনশীলতা তৈরি করেন যে ইসলামের যে কোনো বিষয় নিয়ে ওলামায়ে কেরাম স্বাধীনভাবে আলোচনা করতে পারেন। এই পরিবেশটাও যদি করতে পারেন, ইনশাআল্লাহ দেখবেন ইনশাআল্লাহ দেখবেন সমাজের মধ্যে ইসলাম পূর্ণাঙ্গভাবে আলোচনায় থাকবে। যদি এমন হয় যে পুরোটা জানি, পুরোটা দিল দিয়ে মানি, আমলে ঘাটতি আছে, তাও আল্লাহ মাফ করে দিতে পারেন। কিন্তু যদি এমন হয় মানি না, দিলের মধ্যেই নাই, তাহলে আল্লাহ মাফ করবে না আশা করা অত মুশকিল ব্যাপার। কারণ শিরিকের পাপ আল্লাহ মাফ করে না, কুফুরের গুনাহ আল্লাহ মাফ করে না। তো সুতরাং আল্লাহ রসুল যেটা পৌঁছে দিয়েছেন সেটা পূর্ণাঙ্গভাবে জানতে হবে এবং সেটাকে পূর্ণাঙ্গভাবে পৌঁছে দিতে হবে, কোনো গোপনীয়তার আশ্রয় নেওয়া যাবে না। সুতরাং আমাদের বেদাতও লাগবে না, আমাদের মডার্নিজমও লাগবে না। মানে কি?